যখন খালেদা জিয়াকে স্ক্রিনে দেখেছেন সবাই কান্না করেছেন, খুব আবেগী হয়ে পড়েছেন। বিষয়টি কিভাবে আপনিও তখন সেখানে ছিলেন, কেমন পরিবেশ ছিল?
সেটাই কি স্বাভাবিক না? সেটাই কি স্বাভাবিক না? এই মানুষটা আপনি দেখেন যে যাকে আমরা বলি যে আপোষহীন নেত্রী, এবং এই আপোষহীন উনাকে দেখে আমাদের অনেকের আপোষহীন হতে ইচ্ছে করে যে একটা মানুষের স্যাক্রিফাইস একটা লেভেল থাকে। উনাকে এই দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য কত ধরনের প্রেশার তাকে দেয়া হয়েছে, উনি কিন্তু কোনোটাই নেননি। সো এরকম একটা মানুষ আজকে বিএনপির এতগুলো বছর পরে একটি বর্ধিত সভাতে এতগুলো নেতাকর্মীর সামনে হাজির হয়েছেন। আমাদের ভেতরে যেমন উচ্ছ্বাস ছিল, এবং যদি কারো চোখে কান্না চলে আসে এটা আনন্দের কান্নাই ছিল। আমরা তো কখনো ভাবিনি যে উনাকে আমরা জীবিত অবস্থায় এভাবে পাবো আবার, কারণ ওনার শারীরিক যে অবস্থা ছিল এবং তাকে নির্বিচারে শেষ হতে দেওয়ার জন্য সব ধরনের পরিকল্পনা কিন্তু করা হয়ে গেছিল। আল্লাহ তাআলা মহান এবং আল্লাহ তাআলা যাকে সম্মান দেন এই সম্মান কেউ কেড়ে নিতে পারে না। এবং উনি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছেন বাংলাদেশের দেশনেত্রী এবং আপোষহীন নেত্রী হিসেবে, বাংলাদেশে কিন্তু তাকে কেউ কোনো তকমা দিতে পারেনি। বাংলাদেশে কাউকে স্বৈর শাসক বলা হয়, কাউকে মাফিয়াতন্ত্রের জনক বলা হয়, অনেক কিছু বলা হয়, কাউকে রাজাকার বলা হয়, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন একজন নেত্রী যাকে কিন্তু আপোষহীন একটি টাইটেল তাকে দিতে হয়েছে। সো এই জায়গা থেকে উনার মতো একজন মানুষ আমাদের মাথার উপরে আছেন, দলের মাথার উপরে আছেন, এটা অনেক বড় পাওয়া আমাদের জন্য। আবেগ তো আমাদের আসবেই।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা একটু দেন।
আমার নাম ফারজানা শারমিন পুতুল। আমি আমার বাবা মরহুম ফজলুররহমানপটল, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, উনি প্রচার সম্পাদক ছিলেন।
আপনি এখন কোন দায়িত্বে আছেন?
এবং আমি এখন আছি বর্তমানে মানবাধিকার কমিটি বিএনপি যেটা, সেটা সদস্য হিসেবে কাজ করছি। বিএনপির মিডিয়া সেলের সদস্য হিসেবে কাজ করছি। বিএনপির ফরেন অ্যাফেয়ার্সে যে special assistant to the chairperson foreign affairs advisory, সেখানে আমি সদস্য হিসেবে কাজ করছি। এবং নাটোর জেলা যে কমিটি, সেই নাটোর জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি।